হাই গাইস, নমস্কার। সব কেমন আছেন আমার বন্ধুরা? সব কেমন আছেন? প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যে যেখান থেকে দেখবে লাইভটা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমার বন্ধুরা সব কোথায় গেল? সব ভালো আছে তো সব আমার বন্ধুরা? প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। প্লিজ প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। আমার বন্ধুরা সব কোথায় গেল? সব সব ভালো আছে তো সব? প্লিজ প্লিজ। হাই গাইস, কেমন আছো সব? ভালো আছে তো সব? ছোট্ট করে একটু কমেন্ট করে লিখে দিয়ে যাও কেমন আছেন আমার বন্ধুরা সব, কেমন আছে সব? ভালো আছে তো? আশা করি ভালো থাকবে, আমিও ভালো আছি। আমার বন্ধুরা সব কোথায় গেল? প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। প্লিজ প্লিজ তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার বন্ধুরা সব কেমন আছে? সব সব ভালো আছে তো সব? ছোট্ট করে একটা কমেন্ট করে লিখে দিয়ে যাও, ছোট্ট করে একটা লাইক দিয়ে যাও, কমেন্ট করে করে দিয়ে যাও। আমার বন্ধুরা সব কেমন আছে সব?
প্লিজ প্লিজ তাড়াতাড়ি যে যেখান থেকে দেখছো একটু তার লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই গাইস, সব ভালো আছে তো? সব আমার বন্ধুরা সব ভালো আছে তো? সব কেমন আছে সব আমার বন্ধুরা কেমন আছেন? প্লিজ প্লিজ একটা ছোট্ট করে একটা কমেন্ট করে লিখে দিয়ে যাও, কমেন্টে জানাও কে কেমন আছে, কোথা থেকে দেখছো। Please please hi guys, please please একটু কমেন্ট কমেন্টে লিখে জানাও কোথা থেকে দেখছো লাইভটা, কেমন আছে আমার বন্ধুরা। হাই গাইস, সব কেমন আছে? সব ভালো আছে তো সব? প্লিজ প্লিজ একটু কমেন্ট করে লিখে দিয়ে লিখে জানাও কেমন আছেন সব। যে যেখান থেকে দেখছো একটু জানাও, লিখে জানাও। আমার বন্ধুরা সব কেমন আছে? সব আমার বন্ধুরা সব ভালো আছে তো সব? প্লিজ প্লিজ একটু কমেন্টে কমেন্টে লিখে জানান, একটা ছোট্ট করে একটা লাইক দিন। আমার বন্ধুরা সব কেমন আছেন? সব ভালো আছে তো সব? ছোট্ট করে একটা লাইক একটা কমেন্ট করে লিখে দিয়ে যান। আমার বন্ধুরা সব কেমন আছেন? প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন একটু ছোট্ট করে কমেন্ট করে জানাও। হাই গাইস, সব কেমন আছেন? সব ভালো আছেন তো সব? সব কেমন আছেন আমার বন্ধুরা? সব কেমন আছেন? কোথায় গেল সব আমার বন্ধুরা? প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার বন্ধুরা সব কোথায় গেল সব? আমার বন্ধুরা সব কোথায় গেল সব? কেমন আছেন? আমার বন্ধুরা সব কোথায় গেল সব? প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে প্লিজ প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার বন্ধুরা সব কোথায় গেল সব তো বুঝতে পারলাম না।
না কথা বললে আমি কি করবো? একাই শুধু কথা বলে যাবো, বক বক করে যাবো, একা একা শুধু কথাই বলে যাবো? আমার বন্ধুরা শুধু কমেন্ট করে জানাবে না কেমন আছে না আছে, কোথা থেকে দেখছে লাইভটা, কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্টে লিখে জানান। আমার বন্ধুরা সব কেমন আছেন, ছোট্ট করে একটা লাইক কমেন্ট করে দিয়ে যান প্লিজ প্লিজ। যে যেখান থেকে আমার লাইভটা দেখছো তাদের একটু জয়েন্ট হয়ে যাও। আমার লাইভটা তো কেউ না কেউ দেখছে, একটু কমেন্ট করে জানান কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ প্লিজ কমেন্ট করে জানান। আমার বন্ধুরা সব কেমন আছেন, সব ভালো আছেন তো সব? কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টে জানালে ভালো। আমার বন্ধুরা সব কেমন আছে সব? আমার বন্ধুরা আমার বন্ধুরা সব ভালো আছে তো সব? আমার বন্ধুরা আসছে চলে যাচ্ছে, কমেন্টে কেউ লিখে জানাচ্ছে না। কোথা থেকে লাইভটা দেখছো অন্তত প্লিজ একটু কমেন্টে জানান। লাইক দিতে হবে না, ভালো লাগ প্লিজ প্লিজ যে যেখান থেকে লাইভটা দেখছো একটু ছোট্ট করে একটু কমেন্টে লিখে জানান কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছেন, প্লিজ প্লিজ। হাই গাইস, আমি শুধু একাই কথা বলে যাচ্ছি, আমার বন্ধুরা কথা বলবে না, আমার বন্ধুরা কথা বলবে না। ছোট্ট করে একটা কমেন্ট লাইক দিয়ে যান, কোথা থেকে লাইভটা দেখছো অন্তত লাইক কমেন্ট করে জানান কেমন আছেন, আমার বন্ধুরা সব কেমন আছে, প্লিজ প্লিজ কমেন্টে লিখে জানান আমার বন্ধুরা কোথায় আছে, কেমন আছে, কি কি করছে।
কেউ না কেউ দেখছে, অন্তত কমেন্টে লিখে জানান কোথা থেকে দেখছি, কেমন আছেন আমার বন্ধু। প্লিজ প্লিজ তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার বন্ধুরা সব কোথায় আছে? সব ভালো আছে তো? সব আমার বন্ধুরা সব ভালো আছে তো? আমার বন্ধুরা সব কোথায় গেল সব? প্লিজ প্লিজ একটু ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যান, কোথা থেকে দেখছো সেটাই বলো আমাকে। ছোট্ট করে একটা লাইক দিয়ে যাও। আমার বন্ধুরা সব কোথায় গেল সব? আমার বন্ধু আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, আমার বন্ধুরা আসছে চলে যাচ্ছে, কেউ কমেন্ট করে জানাচ্ছে না যে ভালো আছে কি না। প্লিজ প্লিজ একটু ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যান, কোথা থেকে দেখছি সেটাই বলুন। হাই গাইস, কেমন আছেন? ভালো আছেন তো? আমার বন্ধুরা সব কেমন আছেন? সারাক্ষণ শুধু আমি একা একা কথা বলে যাচ্ছি, আমার বন্ধুরা কত কোনো কথা বলছে না। একা কত কথা বলবো, একা একা কত কথা বলা যায়? কিন্তু জয়েন্ট না হলে, আমার বন্ধুরা জয়েন্ট না হলে কি করে কথা বলবো? প্লিজ প্লিজ ছোট্ট করে একটা লাইক কমেন্ট দিয়ে যান। কোথা থেকে দেখছো অন্তত কমেন্ট করে বলো আমার বন্ধুরা, কেমন আছেন, কেমন আছেন আমার বন্ধুরা সব কেমন আছেন? সব ভালো আছেন তো? কোথা থেকে দেখছো একটু লাইভটা কমেন্ট করে দিয়ে যান। আমার বন্ধুরা সব কেমন আছে? সব সব ভালো আছে তো সব? যে আশা করি যে যেখানে থাকো ভালোই থাকো, আমিও ভালো আছি। ওপরওয়ালার কাছে আশীর্বাদ চাই সব আমার বন্ধুরা ভালো থাকো।
উপরওয়ালার কাছে কামনা করি আমার বন্ধুরা সব ভালো থাকুক। আমার বন্ধুরা সব কোথায় গেল সব? অন্তত কেউ একজন কমেন্ট করে জানাও যে এই জায়গা থেকে দেখছি আমি, কোন জায়গা থেকে দেখছি লাইভটা। একা একা কত কথা বলবো বলুন? একা একা কথা বলা যায়? একা একা কথা কোনদিন কথা বলা যায় না। আমার বন্ধুরা না কথা বললে কি করে একা একা কথা বলা যায়?
হ্যাঁ হ্যাঁ যাবে। আজকে তো আকাশে লাগার কথা ছিল, দেখছি আজকে পরশু দিন তাহলে আগামী সকালে চলে যাবো।
আমার লাইভটাকে যে যেখান থেকে দেখছেন প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমার বন্ধুরা সব কেমন আছেন?
রাখছি।
ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যান যে কোন জায়গা থেকে দেখছেন, আমার বন্ধুরা কেমন আছে, আমার বন্ধুরা সব কেমন আছেন। আমার বন্ধুরা সব কোথায় গেল সব? প্লিজ প্লিজ ছোট্ট করে জয়েন হয়ে যাও। আমার বন্ধুরা সব কোথায় গেল সব? আমার বন্ধুরা সব কোথায় গেল সব? আমার বন্ধুরা সব ভালো আছে তো সব? আশা করি ভালো থাকবে, আমিও ভালো আছি। উপরওয়ালার কাছে, আমার বন্ধুদের কাছে দোয়া করি আমার বন্ধুরা যেন ভালো থাকে। আমার লাইফটা যদি ভালো লাগে একটু ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, লাইক দিয়ে যাও। কোথা থেকে দেখছেন সেটাই বলুন। আমার বন্ধুরা সব কেমন আছে?
আমার বন্ধুরা সব কোথায় গেল সব? প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইভটাকে একটু জয়েন করে নিন। প্লিজ প্লিজ যে যেখান প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা প্লিজ একটু কমেন্ট করে দিন, লাইক দিন।
একজন কি করে ও কাজ করে ও
আমার বন্ধুরা সব কেমন আছে? সব ভালো আছে তো সব? আমার বন্ধুরা সব কেমন আছে সব? কোন জায়গা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানান, কোন জায়গা থেকে দেখছেন প্লিজ প্লিজ। আমার বন্ধুরা সব কেমন আছে সব? আমার বন্ধুরা সব ভালো আছে তো সব? প্লিজ প্লিজ কেমন আছেন একটু কমেন্টে জানান। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানান একটু। আমার বন্ধুরা সব কেমন আছেন? আমার বন্ধুরা সব কোথায় গেল সব? প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমার বন্ধুরা কথা বলবে না, একা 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 একাই কথা বলতে হবে। আমার বন্ধুরা কথা কেউ কথা বলবে না। কেমন আছেন বন্ধুরা বলুন। হাই গাইস, কেমন আছেন? আমার বন্ধুরা সব কোথায় গেল সব? প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। প্লিজ একটু তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও।
আমার বন্ধুরা সব কোথায় গেল সব? আমার বন্ধুরা সব ভালো আছে তো সব? প্লিজ প্লিজ যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন ছোট্ট করে একটা কমেন্ট করে জানান, একটা ছোট্ট করে লাইক দেন প্লিজ। আমার বন্ধুরা সব কেমন আছেন? সব ভালো আছেন তো সব? একা একা কোনোদিন কথা বলা যায়, বন্ধুরা না কথা বললে কোনোদিন একা একা কথা বলা যায়? কত কথা বলবো একা একা, একা একা কত কথা বলবো? বেশিক্ষণ আর থাকতে পারছি না, সময় হয়ে গেছে। আমার লটারি বিজনেস, আমার থেকে নিয়ে সব পাই বেচে বিক্রি করে, আমি পাইকারি দিই। রিটার্ন আসবে টিকিট, রিটার্ন মারতে হবে, বেশিক্ষণ আর থাকতে পারবো না। আবার ঠিক সাড়ে ছটার সময় চলে আসবো, কালকে সাড়ে ছটার সময় ঠিক চলে আসবো, সাড়ে ছটা থেকে সাতটা। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা একটু ছোট্ট করে একটা কমেন্ট করে দিয়ে যান। প্লিজ প্লিজ ছোট্ট করে একটা কমেন্টে জানান কোন জায়গা থেকে দেখছেন, আমার বন্ধুরা কেমন আছেন, সব ভালো আছেন তো সব আমার বন্ধুরা? আমার বন্ধুরা সব কোথায় গেল সব?
প্লিজ প্লিজ চলো গাইস, আর বেশিক্ষণ থাকতে পারবো না, টাইম আমার হয়ে গেছে, বেশিক্ষণ আর থাকতে পারবো না। বড় জোর এক একটা এক মিনিট।
দেবো।